अरे सोते सोते भूख लगी, खा ले बेबी मूंगफली, मूंगफली में।
আপনারা অনেকেই জানেন যে তাহসান সম্প্রতি বিয়ে করেছেন এবং তার বউকে নিয়ে এর আগের বয়ফ্রেন্ডের সাথে যেই ঘটনাটি ঘটেছিল, অর্থাৎ তার বউ যে তার বয়ফ্রেন্ডকে চিট করে দীর্ঘ নয় বছরের প্রেম এবং লিভ টুগেদারের ঘটনাটি ঘটিয়ে তারপর তাকে ঠকিয়ে তাহসানের কাছে এসেছে, এই খবরটি কিন্তু এখন সোশ্যাল মিডিয়ায় সরগরম এবং ইতিমধ্যে আমরা এই ব্যাপারে নিউজ করেছিলাম। তবে সম্প্রতি একটি ভিডিও ক্লিপ আবারও ইন্টারনেটে ভাইরাল হয়েছে, যেখানেই এই লিভ টুগেদার প্রেম এবং তাদের সম্পর্কের গভীরতা কতটুকু তা কিন্তু আরও গভীরভাবে জানা গিয়েছে। আপনারা ভিডিওতে দেখতে পাবেন যে এখানে তাহসানের নতুন বউয়ের আগের লিভ ই অথবা লিভ ইন অথবা লিভ টুগেদারের যে বয়ফ্রেন্ড ছিল তার বোনের গায়ে হলুদে কিন্তু তাহসানের বউ ওখানে উপস্থিত ছিলেন এবং সেখানে কিন্তু পারিবারিকভাবে ব্যাপক ঘনিষ্ঠতার আলামত দেখা গেছে। তারা একই সাথে তার আগের বয়ফ্রেন্ডের সাথে বসে বোনের গায়ে হলুদে কিন্তু ব্যাপক মজা করছিলেন এবং সেখানে কিন্তু তিনি নাচা গানাও করেছিলেন এবং সেই ক্লোজ ফটোশ্যুট, পারিবারিক অনুষ্ঠানের ফটোশ্যুট এবং ভিডিওগুলো কিন্তু ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এবং সকল জাতীয় চ্যানেল এবং লোকাল চ্যানেলগুলো, বিভিন্ন ধরনের অনলাইন পোর্টাল, অনলাইন নিউজ চ্যানেলগুলো কিন্তু তার বয়ফ্রেন্ডের একাধিক তথ্য প্রকাশ করেছে এবং একাধিক যে ইন্টারভিউ অথবা স্বীকারোক্তি সেটা কিন্তু নিয়ে প্রকাশ করেছে এবং সেখানে কিন্তু তার বয়ফ্রেন্ড কিন্তু সাংবাদিকরা যেসব তথ্য প্রকাশ করেছেন তার সাথে কিন্তু তার বয়ফ্রেন্ডের দেওয়া ভাষণ মিলে গেছে এবং সেখানে কিন্তু বারবারই বলা হচ্ছে একটা কথা, সেটা হচ্ছে গত প্রায় এক মাস আগেও কিন্তু তাহসানের এই স্ত্রী রোজা কিন্তু তার যেই সাবেক বয়ফ্রেন্ড ফায়েজ বেলাল তার কাছে ফিরে যাওয়ার জন্য চেষ্টা করেছিলেন, অর্থাৎ প্যাচ আপ করার চেষ্টা করেছিলেন এবং তিনি যখন দুই হাজার চোদ্দো সালের পর তার বাবা হত্যার পরে তিনি যখন বিদেশে চলে যান পড়াশোনার নাম দিয়ে অথবা বিদেশে আশ্রয় নিয়েছিলেন, তখন কিন্তু এই রোজা কিন্তু বাপের যে মৃত্যু অথবা আওয়ামী লীগে থাকা অবস্থায় বাপ যে রাজনীতি করতেন, এরপরে র্যাবের ক্রস ফায়ারে মারা যান সন্ত্রাসী হিসেবে, চিহ্নিত সন্ত্রাসী হিসেবে, সেই কারণ দেখি কিন্তু বিদেশে পড়াশোনা করেছেন এবং সে সময় বিদেশ যাওয়ার জন্য কিন্তু এই যে টাকা সেটা কিন্তু অর্থাৎ নয় পনেরো লক্ষ টাকা অথবা পাঁচ লক্ষ টাকা জনমত এক একজন এক এক নিউজ প্রচার করেছেন। সেখানে বলা আছে যে তিনি তার কাছ থেকে সেই টাকা পাঁচ লাখ টাকা নিয়ে কিন্তু তিনি বিদেশে পাড়ি জমিয়েছেন এবং সেই টাকাও কিন্তু এখনও ফেরত দেননি। এবং কিছুদিন আগেও অর্থাৎ তাদের কিন্তু ব্রেকআপ হয়েছে আরও কয়েক মাস আগে। তবে কিছুদিন আগেও হচ্ছে ফায়েজ বেলালের সাথে এই রোজা প্যাচ আপ করতে চেয়েছিল, অর্থাৎ তার সাথে সম্পর্ক ঠিক করতে চেয়েছিল, কিন্তু তিনি তা দেননি এবং এর পরপরই কিন্তু রোজা তাহসানকে বিয়ে করেন এবং এই খবরটি কিন্তু এখন ভাইরাল। এবং এই টপিকটা অর্থাৎ সবাই কিন্তু তাহসানকে বেশ জনপ্রিয় শিল্পী হিসেবে বাংলাদেশে চেনে চেনেন এবং তাদের যেই মিথিলার সাথে তাহসানের যেই জুটি সেটা কিন্তু ব্যাপক ঈর্ষান্বিত একটা জুটি ছিল। তাদের সংসার ভেঙে যাওয়ার পর কিন্তু অনেকেই হিংসা করেছিল। এরপর তাহসান দীর্ঘদিন সিঙ্গেল থাকার পর এখন যখন বিয়ে করলেন সবাই বলেছেন যে রোজাকে পেয়ে যে তাহসান কিন্তু জিতেছেন। কিন্তু এর মধ্যেই হঠাৎ করে কীর্তি এবং পারিবারিক যেই তার বাবা যে সন্ত্রাসী ছিলেন ক্রসফায়ারে মারা গেছেন, সেই খবরগুলো এসে এখন তাদের চারপাশটা কিন্তু রীতিমতো একদম ভাইরাল হয়ে গিয়েছে এবং রোজা কিন্তু এখন সবার চোখে কিন্তু একটা প্লে গার্ল বা গোল্ড ডিগার হিসেবে কিন্তু চিহ্নিত হয়েছেন। তো প্রিয় দর্শক, ভিডিও সম্পর্কে আপনার মতামত জানাতে পারেন কমেন্ট করে, আর এমন সব আপডেট নিউজ পেতে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা সাথেই থাকতে পারেন।